আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই ভালো আছেন। এসো কুরআন পড়ি ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকের আমরা কোরআনের যে ক্লাসটি করব সেটি হলো সূরাতুল আসর, 103 নম্বর সূরা। খুব সুন্দর একটি সূরা এবং ছোট সূরা। এই সূরাটির ক্লাস আমরা মনোযোগ দিয়ে ভালোভাবে শুনব ইনশাআল্লাহ। চলেন এই সূরাটি আমরা একবার তেলাওয়াত করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চলেন এবার এই সূরাটি আমরা একটি একটি আয়াত বানান করে পড়ব। ওয়াও লাম জবর ওয়াল, আইন সত জবর আস, র জের রি, ওয়াল আসরি। এখানে আমরা রকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। আর যখন দুটি আয়াতকে ধরে পড়ব তখন আমরা রি পড়ব। আর যখন একটি আয়াত পড়ব তখন রকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। কেমন হবে? ওয়াল আসর, এইভাবে পড়তে হবে। তারপর দেখেন ইন্নাল ইনসানা লাফি খুসর, হামজা নুন জের ইন, লাম হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন্নাল ইনসা, নুন জবর না, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, ইন্নাল ইনসানা লাফি খুসর, খ সিন পেশ খুস, র দুজের রিন, খুসুরিন। এখানে আমরা দাঁড়াবো, তাই রকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। তাহলে চলেন কেমন পড়া হবে? ইন্নাল ইনসানা লাফি খুসর। আরেকবার চলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপর দেখেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম জবর লা, ইল্লাল্লাহ, দাল ইয়া জের দি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা হামজা খড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন পেশ নু, আমানু ওয়া আমিলুস, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া মিম জের মি, ওয়া আমি, লাম সত পেশ লুস, ওয়া আমিলুস, সত খাড়া জবর স, লাম জের লি, ওয়া আমিলুস সলি, হা তা হা খাড়া জবর হা, ওয়া আমিলুস সলিহা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়া তাওয়াসাউ বিল হক। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাও সত ওয়াও জবর সাও, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি। এখানে আমরা দাঁড়াবো, তাই কফকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। সম্পূর্ণ আয়াতটি কেমনভাবে পড়া হবে দেখেন, এই আয়াতটি বড়, তাই আমরা মাঝখানে কেটে দিয়ে পড়ব। আবার যখন কাটবো তখন যে অক্ষরের ওপরে থামবো সেই অক্ষরটি, সেই শব্দটি আবার ফের দ্বিতীয়বার আমরা বলে তারপরে সামনে আগে বাড়বো। চলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এখানে দাঁড়ালাম, আবার ফের ওয়া আমিলুস সলিহাত থেকে আবার ধরে বিল হাক্কি এই পর্যন্ত আবার চলে আসবো। দেখেন, ওয়ামিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। তারপর দেখেন, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সত ওয়াও জবর সৌ, বা সত জের বিস সদ, বা জবর সব, ওয়া তাওয়াসাউ বিস সাবর, র জের রি, ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এখানে আমরা দাঁড়াচ্ছি, তাই রকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। চলেন, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এইভাবে ওয়া তাওয়াসাউ বিস সাবর।
চলেন আর একবার আমরা এই সূরাটি তেলাওয়াত করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মাশাআল্লাহ, আমরা এই সূরাটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক একটি আয়াত বানান করে সহি শুদ্ধতার সাথে তেলাওয়াত করলাম। আমরা এই সূরাটি খুব সুন্দরভাবে মুখস্থ করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। কোথাও অসুবিধা হলে আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।